পৈতৃক সম্পত্তি কখন স্ব অর্জিত সম্পত্তি হয়ে যেতে পারে? দেখুন, যদি পৈতৃক সম্পত্তি 4 প্রজন্ম পর্যন্ত যদি আসে এবং পঞ্চম প্রজন্মের যিনি তার কাছে যদি থাকে, তাহলে সেখানে আপনার হয়ে যাবে সেটা স্ব অর্জিত সম্পত্তি। সেটা যতই পৈতৃক সম্পত্তি হোক না কেন, তা সত্ত্বেও যেহেতু পঞ্চম প্রজন্ম পর্যন্ত চলে এসেছে, তাই যিনি লাস্ট ফোর্থ মানে জেনারেশনের ব্যক্তি, তিনি কিন্তু সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে ওটা পরিণত করতে পারবেন। ধরুন আপনার বাবা আপনাকে মনে করছে যে সেই সম্পত্তিটা দেবে না, তাহলে কিন্তু তার কাছে যদি ওটা 4 প্রজন্ম পর্যন্ত আসে, অর্থাৎ আপনার ঠাকুরদার বাবা 1 নম্বর, তারপরে ঠাকুরদা 2 নম্বর, তারপরে আপনার বাবা 3 নম্বর, তারপরে আপনি 4 নম্বর পর্যন্ত আসেন, যদি এরকম হয় তবে আপনি পাবেন। আর যদি আপনার বাবার কাছে গিয়েই 4 প্রজন্ম শেষ হয়ে যায়, তাহলে সেটা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি বা স্ব অর্জিত সম্পত্তিতে পরিণত হবে।